আসল বৈষ্ণব কারা? বৈষ্ণব হতে গেলে কি কি গুণ থাকতে হবে? নমস্কার শ্রোতা ভক্তরা, আজ আমরা জানব প্রকৃত বৈষ্ণব কারা, বৈষ্ণবের গুণগুলি কি কি, আর শাস্ত্রে বৈষ্ণব সম্পর্কে ঠিক কি কি উল্লেখ করা হয়েছে। খুবই ছোট্ট করে কিছু জানা কিছু অজানা তথ্যগুলি আজ আমরা জেনে নেব। তো শ্রোতা ভক্তরা খুব মন দিয়ে শুনবেন। আমরা প্রায়শই বাইরে বেরোলে কিছু মানুষদের দেখতে পাই যারা কপালে, পেটে, হাতে তিলক দিয়ে রাখে। আবার আমরা দেখতে পাই কিছু ব্যক্তি গলায় মালা, এমনকি হাতে মালার থলে আর করতাল নিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করে চলেছে। আর এই সব কিছু দেখিয়ে বোঝানোর চেষ্টা করছে আমি বৈষ্ণব। তবে এই কথায় কেউ কিছু মনে করবেন না, কারো মনে আঘাত দেওয়ার জন্য কিন্তু ভিডিওটা হচ্ছে না, বরং বুঝতে হবে এরা কি সকলেই বৈষ্ণব নাকি বৈষ্ণবের ভান করছে। তবুও কথা শুরু করার আগে বলে রাখি, এই যে যারা করছে সে বৈষ্ণব হোক বা না হোক, আমি তাদের সম্মান জানাই এই কারণে যে এটাও এক রকমের প্রচার। যাই হোক, সবাই বৈষ্ণব হোক বা না হোক, আজ আমরা শাস্ত্র থেকে জেনে নেব প্রকৃত বৈষ্ণব কারা, ভগবান শ্রীকৃষ্ণ প্রকৃত বৈষ্ণব সম্বন্ধে কি কি কথা বললেন। তো শ্রোতা ভক্তরা, প্রথমে জেনে নেব ভগবান শ্রীকৃষ্ণ মহাভারত যুদ্ধের আগে ঠিক কি বলেছেন বৈষ্ণব সম্বন্ধে। তো ভক্তরা, একদা যখন পাণ্ডবেরা খাণ্ডবপ্রস্থ রাজ্য স্থাপন করতে এসেছিলেন, ওই জায়গাটা কারো পছন্দ হয়নি। কিন্তু তখন শ্রীকৃষ্ণ আশ্বাস দিয়েছিলেন যে তোমাদের এই পূর্বপুরুষ এই খাণ্ডবপ্রস্থে আগে বাস করত, তো তোমরা এখন এতে কোনো মন খারাপ করো না, আমি তো আছি, যারা ধর্মের সঙ্গে আছে তাদের সঙ্গে আমিও থাকি। তাই শ্রীকৃষ্ণ ওই খাণ্ডবপ্রস্থকে বিশ্বকর্মার দ্বারা এক বিশাল রাজমহল ও রাজ্য স্থাপন করিয়ে দিলেন, যা ছিল দেখার মতন। এরপর ভগবান যুধিষ্ঠিরকে অভিষেক করে করিয়েছিলেন। তারপর তিনি বললেন, এবার তুমি রাষ্ট্রীয় যজ্ঞ আয়োজন করো, আর এই যজ্ঞে এমন কেউ যেন বাদ না থাকে, সবাইকে আমন্ত্রণ করো। আর রাজাধিরাজ থেকে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, মুনি ঋষি, বৈষ্ণব, এদের সবাইকে নিষ্ঠার সঙ্গে সেবা করতে হবে, বিশেষ করে বৈষ্ণব সেবা করাতে হবে। আর পাণ্ডবেরা শ্রীকৃষ্ণকে খুবই মানত, আর তাই যুধিষ্ঠির বললেন, হে মাধব, আপনি যেমন বলেছেন তেমনই হবে। এরপরে অর্জুনকেই নিমন্ত্রণের ভার দেয়া হলো। এই অর্জুনকে নিমন্ত্রণ ভার দেওয়ারও একটা কারণ ছিল। শ্রীকৃষ্ণ অর্জুনকেই আমন্ত্রণের ভার দিয়েছিলেন, আর অর্জুন ভাবতেন তিনিই হলেন শ্রীকৃষ্ণের সবচেয়ে বড় ভক্ত। যাই হোক, অর্জুন সবাইকে আমন্ত্রণ করে এলে মাত্র একজনকে করলেন না। এরপরে যথারীতি যজ্ঞ শুরু হলে ভগবান বললেন যুধিষ্ঠিরকে, আমিও এই সেবায় অংশ নিতে চাই।
আমি সেবা করতে চাই, আমায় কোনো একটি কাজ দাও। তখন যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আপনি হলেন সবকিছুর ঊর্ধ্বে, যজ্ঞের যোগেশ্বর, যজ্ঞাধিপতি, আপনাকে কি কাজ দেব, আমায় ক্ষমা করুন। তখন শ্রীকৃষ্ণ বলেছিলেন, যে কোনো শুভ কাজে আপনাদের সকলের একসাথে কাজ করা উচিত। তাই আমি শুধু বসে বসে দেখতে পারবো না, আমিও কিছু সেবা করব। এতে যুধিষ্ঠির ঠিক করতে পারলেন না যে তিনি কি কাজ ভগবানকে দিয়ে করাবেন। শেষে কিছু খুঁজে না পেয়ে তিনি বললেন, আপনার যা ইচ্ছা সেই কাজ করুন। এরপর শ্রীকৃষ্ণ বললেন, আমি বৈষ্ণব সেবার কাজ করব। যে সকল বৈষ্ণবেরা এখানে আসবেন তাদের পা ধুয়ে দেব, তারা যে পাতায় খাবে সেই পাতা আমি তুলে পরিষ্কার করব। এ কথা শুনে যুধিষ্ঠির অবাক হলেন, এমন কাজ ভগবান কেন করবেন? তাই বলে ভগবান পাতা পরিষ্কার করবেন? তখন যুধিষ্ঠির বললেন, হে মাধব, এটা আপনি করবেন না, এই কাজ করার অনেক লোক আছে। তখন শ্রীকৃষ্ণ বলেছিলেন, হে কুন্তিনন্দন, সবচেয়ে উপযুক্ত কাজ হলো অতিথিকে পা ধুয়ে তাকে সুন্দর করে আসনে বসিয়ে তার সেবা করা, আর তার খাওয়া হয়ে গেলে তার থালা পরিষ্কার করা। এই কথা শুনে যুধিষ্ঠির চুপ হয়ে গেলেন। এরপর যথারীতি যজ্ঞ শুরু হলে সেখানে রাজা, মহারাজা, বৈষ্ণব, ব্রাহ্মণ, সাধু, সন্ন্যাসী সবাই একে এক আসতে থাকে। সেখানে ভগবান শ্রীকৃষ্ণ বৈষ্ণবদের পা ধুয়ে দিতে থাকেন, আর বৈষ্ণবরা খাবার খাওয়ার পরে তার এঁটো পাতা পরিষ্কারের জন্য তিনি সেইখানেই দাঁড়িয়ে থাকেন। এবং বৈষ্ণবদের সকলের খাবার হয়ে গেলে ভগবান যখন সেই এঁটো পাতা তুলতে যাবেন তখন তিনি দেখেন একটি বেজি এসে সমস্ত এঁটো থালায় গড়াগড়ি দিচ্ছেন। গড়াগড়ি হওয়ার পর ওই বেজি যুধিষ্ঠিরের দৃষ্টি আকর্ষণ করলেন। সেখানে যুধিষ্ঠিরও পাণ্ডবেরাও বেজির এই কীর্তি দেখছিলেন। বেজি যুধিষ্ঠিরকে বোঝালেন যে তার বৈষ্ণব সেবা পূর্ণ হয়নি। তখন যুধিষ্ঠির বুঝে নিয়ে ভগবানকে বললেন, হে কেশব, এই বেজি কি বলতে চাইছে? সে বলছে আমার বৈষ্ণব সেবা নাকি সঠিক হয়নি। তখন বেজি আবার যুধিষ্ঠিরকে বোঝালেন, দেখো আমার শরীর অর্ধেক সোনার, এর মানে হলো পূর্বে আমি এমনই এক বৈষ্ণব সেবায় গড়াগড়ি খেয়েছিলাম, তাতে আমার শরীর অর্ধেক সোনার হয়ে গিয়েছিল। আজ পুরো সোনার করব বলে এইখানে এসেছি, কিন্তু দেখো আমার কিছুই হয়নি। অর্থাৎ আপনার এখানে যেসব বৈষ্ণব এসেছে আসলে এরা কেউই বৈষ্ণব নয়, এরা বৈষ্ণবের বেশ ধরে এখানে এসেছে। এই কথা শুনে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এই বেজি সঠিক বলেছে। এখানে যত বৈষ্ণব এসেছিল তারা কেউই বৈষ্ণব নয়। যদি তাই হতো, প্রকৃত বৈষ্ণব সেবা হবার সঙ্গে সঙ্গে স্বর্গে স্বর্গের দুয়ারে যে ঘন্টা থাকে সে ঘন্টা বেজে উঠত। তো ভক্তরা, বোঝা গেল। আজ এই পর্যন্তই। যদি ভালো লাগে একটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।